নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। এই ভিডিওতে আমি তোমাদেরকে বলতে চলেছি যে সোনার দাম এবং মোবাইলের দাম, বিভিন্ন ইলেকট্রিক্স জিনিসের দাম অ্যান্ড বিভিন্ন যে গোল্ড, সিলভার, বিভিন্ন যে ম্যাটেরিয়াল আছে, প্ল্যাটিনাম থেকে শুরু করে সমস্ত কিছুর দাম কিন্তু বর্তমানে কমতে চলেছে। কেন কমতে চলেছে? আমাদের যে নিউ বাজেট পেশ করা হয়েছে 2024, ঠিক আছে, সেই 2024 বাজেটে বেসিক্যালি আমাদের যে অর্থমন্ত্রী আছে নির্মলা সীতারামন, উনি ঘোষণা করেছেন যে আমাদের যে বিভিন্ন জুয়েলারি আছে, যেমন গোল্ড, প্ল্যাটিনাম, সিলভার, এই সমস্ত জুয়েলারির ওপর বেসিক্যালি যে ট্যাক্সটা আরোপ করা হতো 10%, সেখানে কিন্তু ট্যাক্সটা 10% থেকে এখন 5% হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের জুয়েলারি দামও কিন্তু কমবে। তার পাশাপাশি বিভিন্ন যে ইলেকট্রনিক্স জিনিস, যেমন তোমার মোবাইল চার্জার, তারপরে তোমার হচ্ছে বিভিন্ন সিলিকন, সমস্ত কিছু যে হতো মোবাইলের পার্টস, যেগুলো বেসিক্যালি ইম্পর্টেন্ট মোবাইল কেনার জন্য বা মোবাইল বানানোর জন্য, তো সেগুলোর জন্য যে কাস্টম ডিউটি লাগানো হতো বাইরে থেকে যেটা, সেটারও কিন্তু কমানো হয়েছে। তার পরিপ্রেক্ষিতেই কিন্তু মোবাইলের দামও কিন্তু কমতে চলেছে বিগত কয়েক মাসের মধ্যেই। তো আশা করি তোমরা যারা যারা ভাবছো যে এই কিছুদিনের মধ্যে গোল্ড কিনবে বা মোবাইল কিনবে, তোমাদের কিন্তু একটু ধৈর্য ধরে রাখতে হবে, কারণ বাজেট কিন্তু পেশ করা হয়ে গেছে। সেখানে আমাদের বেসিক্যালি এগুলোর উপর ট্যাক্সও কমিয়ে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এগুলোর প্রাইস আস্তে আস্তে কমবে। তো তোমাদের এই মুহূর্তে কিন্তু এই সব জিনিসগুলো কিনে নেওয়া উচিত, ঠিক আছে? তো এখানে বিস্তারিত আমি তোমাদেরকে বলছি। তো কি বলা হচ্ছে দেখো, বাজেট পেশের সময় কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেন যে সোনা এবং রূপোর দামের ওপর আমদানি শুল্ক কমিয়ে 6% করা হয়েছে। এর ফলে এই দুই ধাতুর দাম কমার ইঙ্গিত পাওয়া গিয়েছে। তাহলে যেহেতু যে কাস্টম ডিউটি বা ট্যাক্সটা ছিল সেটা কিন্তু কমানো হয়েছে, তাই এগুলোর দামও কিন্তু আস্তে আস্তে কমবে, ঠিক আছে? তারপরে দেখো বলছে 2023 অর্থবর্ষে এই করের পরিমাণ ছিল 10%, শেষ ছিল 5%। বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে 2023 অর্থবর্ষে 2.8 লক্ষ কোটি টাকার সোনা ভারতে আমদানি করা হয়েছিল, যার ফলে কর বাবদ কেন্দ্রকে দিতে হয়েছিল 42,000 কোটি টাকা। এবার 10% থেকে সেই সোনার উপর দাম কমে গেল 6%। তাহলে বুঝতে পারছো, আগে ছিল 10%, সেখানে কিন্তু বর্তমানে দাঁড়িয়েছে এখন 6%। সেক্ষেত্রে কিন্তু কাস্টম ডিউটির দাম কমানোর দরুনই কিন্তু বেসিক্যালি আমাদের যে সোনার উপর যে দাম সেটা কিন্তু কমে গিয়েছে অনেকটাই। তোমরা আর কিছুদিনের মধ্যে দেখতে পারবে তোমাদের নিয়ারেস্ট যে বেসিক্যালি জুয়েলারি শপ আছে সেখানে গিয়ে যেই সোনাটা তোমরা হয়তো কিছুদিন আগে হয়তো সাপোজ 50,000 দিয়ে কিনেছিলে, সেটাকে এখন তোমরা হয়তো 40,000 দিয়েও পেতে পারো, ঠিক আছে? 10,000 ছাড় পাবে গাইজ, কারণ পার্সেন্টেজ অনেকটাই কমে গেছে রেট। আর তার পাশাপাশি তোমরা বিভিন্ন যে ইলেকট্রনিক গ্যাজেটস আছে, ঠিক আছে, যেমন মোবাইল বলতে পারো, সাপোজ তোমরা যে মোবাইলটা আগে হয়তো 15,000 দিয়ে কিনতে, সেই মোবাইলটা এখন 10,000 টাকা দিয়েও পেতে পারো। এতটা সুবিধা কিন্তু আস্তে আস্তে চলে আসতে শুরু করেছে, যেহেতু বাজেট পেশ করা হয়েছে। আচ্ছা, এই বাজেট রিলেটেড যদি আরও তোমাদের বিভিন্ন কোয়ারিজ থাকে, যেমন বাজেটে মিডিল ক্লাসদের জন্য কী দিয়েছে, তারপরে বিভিন্ন সুযোগ সুবিধা কী দেওয়া হয়েছে বাজেটে, সে বিষয়টা আমি ইন ডিটেলসে বলতে পারবো। তো তোমাদের যদি সেই বিষয়ে ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানাবে, সেই রূপ আমি কিন্তু ভিডিও আপলোড করব। আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে সোনার উপর দাম তো কমলো, কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয়, সোনার উপর দাম কমলেও কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু কমেনি। জিনিসপত্রের দাম বলতে তুমি যদি মার্কেটে যাও, মার্কেটে দেখতে পারবে আলুর দাম কিন্তু দিন প্রতিদিন বেড়ে চলেছে। এখন বর্তমানে 50 টাকা কেজি আলু, ঠিক আছে, বিভিন্ন জায়গায় কিন্তু 50 টাকা কিলো আলু বিক্রি হচ্ছে। তো মার্কেটে বিভিন্ন জিনিসপত্রের দাম কিন্তু দিন প্রতিদিন বেড়েই চলেছে। তো দেখো, মানুষ খাবে না সোনা কিনবে, এটা হচ্ছে কথা। তো যাই হোক, এটা আমার একটা যুক্তি ছিল। তো তোমাদের আশা করি যাদের যাদের সোনা রূপো কেনার ইচ্ছা বা মোবাইল কেনার ইচ্ছা আছে, তোমরা কিন্তু এই মুহূর্তে কিছুদিন ওয়েট করো, যখনই দামটা কমবে তোমরা চট করে কিনে নিও, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। অ্যান্ড তোমাদের আর কোন বিষয়ে ভিডিও চাই সে বিষয়টা অবশ্যই জানাবে। Thank you, thanks for watching.